তো এখন শীতকাল, শীতকালে আমাদের পোশাক কেনার জন্য ধুম চলছে বাজারে। আপনারা দেখেন, পোশাকের মার্কেটে আসছি আমি, এটা নেত্রকোনা কেন্দ্র, পৌরসভার ভিতরে। তো শীতের কেনাকাটা, কসমেটিক এবং বাচ্চাদের বিশেষ করে কাপড় চোপড় কেনার জন্য হাজার হাজার মানুষ দৈনিক আসে। তো এখনো অগ্রহায়ণ মাস শেষ, প্রায় পৌষ মাস শুরু হয়ে গেছে। তো আর মাত্র এক দুদিন বাকি আছে। তো ইতিপূর্বে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে শীতের কাপড় কেনাকাটা হইতেছে। তো আমাদের কেন্দ্র অঞ্চলে জানেন, হাজার হাজার মানুষ প্রতিদিনই দোকানপাটে ভিড় হয়। এখন শীতকাল, প্রচুর পরিমাণে শীতে কাপড় চোপড় কিনতেছে যারা বাদের বাচ্চা আছে। তো ওই বাচ্চাদের জন্য তারা শীতের অনেক কিছু কিনতে হয়, নাহলে এই যে শীত, অসুখে দেখা দিবে। বিশেষ করে সাধারণ কিছু পরিবার যারা আছে, তারা এই টুকটাক এইগুলা দোকানে আসে। ভদ্র ফ্যামিলি টুকটাক আসে, কিন্তু একইভাবে শীতকালে প্রচুর পরিমাণে পোশাক।